আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এখন বাজে সকাল নয়টার মতো। তো বারান্দায় বসে চা খাচ্ছি। তো নাস্তা করা হয়ে গেছে অলরেডি। তো এই যে এখন বারান্দায় চা খাচ্ছি। তো এই যে আমার সুন্দর একটা দুবলো ফুল ফুটেছে পিঙ্ক কালার। আর এই যে দেখুন আমার বারান্দা বাগানে লজ্জাপতি গাছ। তো লজ্জাপতি গাছকে আমি লজ্জা দিচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট বেবির কথা আর কি, লজ্জা দেওয়া লজ্জাপতি গাছকে। তো যাই হোক, এখন ঘরে চলে আসলাম। তো রান্নাবান্নার প্রস্তুতি চলছে। তো আজকে পাতলা ডাল রান্না করা হচ্ছে। তো পাতলা ডালটা বসিয়ে দিয়েছি, ডাল এর মধ্যে লবণ দিয়ে দিলাম। আর আজকে যেখানে চিচিঙ্গা রান্না করা হবে, তো এটা আমরা চিচিঙ্গা বলি এটাকে। তো চিচিঙ্গাগুলোকে একদম ভাজের মতো কেটে নিয়েছি। আর এখানে দুই রকমের ডাল আছে, মসুর ডাল আর হচ্ছে খেসারির ডাল। তো ডালটাকে ভিজিয়ে রেখেছি। তো ডালের বড়া বানানো হবে আজকে। তো এই যে এর মধ্যে চিচিঙ্গা ভাজি করার জন্য এখানে সব মশলা দিয়ে মশলাটাকে কষানো হচ্ছে, পেঁয়াজ পেঁয়াজটাকে। তো এর মধ্যে হলুদ, মরিচ, আদা রসুন বাটা, ভাজা জিরা গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাটাকে আগে ভালো করে কষিয়ে নিয়েছে। তারপরের মধ্যে একটা ডিম আগেই ভেজে ঝুরি করে রেখেছিল, তো সেটা দিয়ে একটু কিছু সময় কষিয়ে নিয়েছে। এরপরের মধ্যে চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছে। এবার চিচিঙ্গাটাকে এর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। তো অল্প অল্প করে দিয়ে তারপর চিচিঙ্গাগুলোকে দিয়ে দিয়েছি সব। তো এখন ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এবার এর মধ্যে কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেরকম অ্যাড করে দিবেন। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই যে দেখুন চিচিঙ্গা থেকে কিন্তু পানি বের হয়েছে। তো এই পানিটা দিয়েই আমার চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে যাবে। তো ভাজি করার সময় কিন্তু আমরা এক্সট্রা কোনো পানি অ্যাড করি না। তো সবজি থেকে যে পানি ওঠে সেই পানিতেই সবজিটাকে সেদ্ধ করে নিই। তো এটাকে সেদ্ধ করার জন্য কিছু সময় রেখে দিব। তো এই যে কিছু সময় পর আবার ফিরে আসলাম। তো এই যে দেখুন পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, যদিও কিছুটা পানি আছে। তো এই পানিটা শুকানো পর্যন্ত এটাকে ভাজা ভাজা করে নিব। আর এর মধ্যে আমার চিচিঙ্গাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন চিচিঙ্গা ভাজি দেওয়ার দেওয়ার জন্য আমি আমার বারান্দা চলে আসলাম। তো বারান্দায় আমরা একটা লেবু গাছ লাগিয়েছি। তো এখান থেকে লেবু পাতা নিব। তো লেবু পাতা ছিঁড়ার জন্য এসেছি। তো কয়েকটা পাতা আসলে পাখি খেয়ে ফেলেছে, তো সেই ছেঁড়া পাতাগুলোই এখান থেকে তুলে নিচ্ছি। তো যে আমি তিনটা পাতা দিলেই আমার হয়ে যাবে। তো পাতাগুলোকে ধুয়ে তারপরে এই যে চিচিঙ্গার ভাজির মধ্যে দিয়ে দিলাম। এতে করে ভাজির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু ভালো লাগে। তো জাস্ট একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিব। তো আমার ভাজিটা হয়ে গেছে। তো এই যে এরপর ভাজিটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো এই যে আজকে দুপুরের জন্য ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, আর এই যে এখানে ডালের বড়াটাকেও মাখিয়ে নেওয়া হয়েছে। তো এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করেছে। আর ডালটা যখন বেটেছে একটু আদা ভাঙার মতো বেটেছে, পুরোপুরি মিহি করে বাটলে আসলে ডালের বড়াটা মুখে লাগে না, এই জন্য একটু আদা ভাঙা করে নেওয়া হয়। ওটাকে যখন আমরা দুপুরে ভাত খাবো তখন ভেজে নিব। আর এই যে এখানে পাতলা ডালটাও হয়ে গেছে, তো বাগার দিয়ে নিয়েছি। তো এখন দুপুরে খাওয়ার সময় হয়ে এসেছে, তো এখন এই যে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো এই যে এক পাশ হলে আরেক পাশ উল্টে পাল্টে বড়াটাকে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছে। তো যাই হোক, আজকে দুপুরবেলা আমাদের খুবই সিম্পল রান্নাবান্না ছিল, ডালের বড়া আর ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি আর পাতলা ডাল। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমি বড়া ভাজতে ভাজতে আমি আমার ভিডিওটা এখান থেকে শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।